রকম পারি।
নাম বলেন দিন এক এক করে।
আপনার ঠেসা কাটা, কুপা কাটা, তারপর গাড়ি কাটা, চোখ কাটা।
তারপর প্রত্যেকটা এক একটা করে কাটেন যত রকম পারেন আর কি।
ঠিক আছে ভাই।
ভালো হবে না তাল?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
5 টাকা।
5 টাকা। প্রথমে কি কাটিং দিয়েছেন?
ঠেসা কাটা।
ঠেসা কাটা।
জি ভাই।
আচ্ছা, এটা কি কাটিং?
ঠেসা কাটা ভাই।
ঠেসা কাটার নাম কেন এর?
এটা ফ্যাস ফ্যাস শব্দ হয় বলে।
এই কারণে, তাই না? ওই যে কাটিতে শব্দ হচ্ছে। আচ্ছা, এই কারণে, তাই না?
জি ভাই।
এই যে ফ্যাস ফ্যাস শব্দ হচ্ছে, এইখানে এটার নাম আছে ঠেসা কাটা।
জি ভাই। ঠেসা কাটা। জি ভাই।
আচ্ছা, এখানে রাখি। এরপরে কি কাটিং দিবেন?
এবার কোপা কাটা দেবো ভাই।
কোবা কাটা।
কোপা। জি।
আচ্ছা, কোবা কাটা, কোবা কাটা। আচ্ছা, এটা কোবা কাটা কারণ কি জন্য?
এটা হাতে লাগার
রিক্সা স্যার কোয়ায় কোয়ায় কাটেছেন এই কারণে, তাই না?
জি ভাই।
ওই যে একটা শব্দ হচ্ছে, ওই ফেসা কাটার মতো আর কি।
ঠেসা কাটার মতন।
আচ্ছা, হয়ে গেছে, তাই না? হয়ে গেছে কোবা কাটা।
জি ভাই।
আচ্ছা, এরপরে কি কাটবেন?
গাড়ি কাটা।
গাড়ি কাটা দেন, গাড়ি কাটা দেন। এখানে রাখলাম গাড়ি কাটা। এটা কি কাটা?
গাড়ি কাটা ভাই।
গাড়ি কাটা।
জি ভাই।
এর কারণ
ওই দূরতলার খেলা করে আর কি।
মানে এই ঠেলে নেবে বেড়ায় গাড়ি, এই কারণে গাড়ি কাটা।
জি জি হ্যাঁ ভাই।
এবারে কি কাটা?
এবার চোখ কাটা ভাই।
চোখ কাটা।
জি ভাই।
আমরা এখন চোখ কাটা দেখবো। আপনি তো ভালো কাটতে পারেন। এই সিজনে তো এই বিক্রি করেন, অন্য সিজনে কি বিক্রি করেন?
অন্য সময় অন্য কাজ কাম করি আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালো?
জি ভাই।
আচ্ছা, এটা তো চোখ কাটা,
জি ভাই।
চোখ তুলে দিচ্ছেন তাই না?
জি ভাই।
এই কারণে নাম হচ্ছে চোখ কাটা।
চোখ কাটা।
আচ্ছা, মানে সামঞ্জস্য রেখেছেন আর কি, যেটা যে কাটা নাম আছে সেরকম।